নমস্কার, জয় মা তারা। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি মা তারার কৃপায় সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজকে বলবো যারা বহুদিন ধরে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, টাকার খুব দরকার, টাকা হাতে পাচ্ছেনই না, টাকা ইনকামই হচ্ছে না। দর্শক বন্ধু, টাকা আপনি ধরে রাখতে পারছেন না, টাকা আপনি আসার যে পথ, আপনার ইনকামের যে পথ, সেই পথটা বন্ধ হয়ে যাচ্ছে। এরকম সমস্যা থাকলে দর্শক বন্ধু, আজকে বলবো মাত্র একটি 1 টাকার কয়েন, সেই 1 টাকার কয়েনটিকে আপনি বাড়ির কোথায় রাখলে, কিভাবে রাখলে এবং রাখার সময় কি করবেন, কি করলে আপনার এই অর্থনৈতিক সমস্যা, আপনার এই যে টাকা পয়সার সমস্যা, সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন, তা টোটালটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখবার জন্য। আপনি যদি একটা সেকেন্ডও মিস করেন তাহলে টোটকায় কিন্তু কোনো কাজ হবে না দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, চলুন তাহলে শুরু করি, মেন বিষয় আসি, মেন সাবজেক্টে আসি। দর্শক বন্ধু, দেখবেন যে আমরা অর্থনৈতিক সমস্যা যখন ভুগি না মানুষরা, তখন আমাদের মাথার কোনো দিকেই কাজ করে না। সেই অর্থনৈতিক সমস্যাকে সঙ্গে মোকাবিলা করে আগাতে হবে। তাহলে কি করবেন চলুন শুনি। দর্শক বন্ধু, একটা 1 টাকার কয়েন নেবেন আর ভালো করে খেয়াল করবেন, এই যে তিনটি আঙুল, এই তিনটি আঙুল দিয়ে আপনি সেই 1 টাকার কয়েনটাকে ধরবেন। এই যে তিনটি আঙুল, এই যে তিনটি আঙুল দেখতে পাচ্ছেন, এই তিনটি আঙুল দিয়ে 1 টাকার কয়েনটা ধরে নেবেন, হাতের মধ্যে ধরবেন, এই আঙুলের মধ্যে, তিনটি আঙুলের মধ্যে 1 টাকার কয়েনটা এরকম করে ধরবেন। ধরবেন, ধরার পর আপনি কিঞ্চিত পরিমাণে আতপ চাল, কিঞ্চিত পরিমাণে, অল্প পরিমাণে আতপ চাল আপনি বা হাতের উপর রাখুন, বা হাতের তালুর উপর রাখুন, অল্প কিঞ্চিত পরিমাণে আতপ চাল। আতপ চাল রাখার পর সেই আতপ চালের মধ্যে একটি সেই 1 টাকার কয়েনটা যে এই তিনটি আঙুল দিয়ে ধরেছেন, সেই আতপ চালটা এরকম বাঁ হাতের উপর থাকছে, এই তিনটি আঙুল দিয়ে সেই বাঁ হাতের উপরে সেই টাকাটার উপরে আপনি টাকাটা সাথে নিয়ে আতপ চালের উপর ধরবেন। ধরে আপনি এরকম আতপ চালটাই বা হাতের তালুর উপর রয়েছে, অল্প কিঞ্চিত পরিমাণ আতপ চাল, আর টাকাটা আপনার রয়েছে কোথায়? এই তিনটি আঙুলের মিডিল আঙুলে ধরে আছেন। ধরলেন, ধরার পরে আতপ চালটা এরকম নেবেন, এরকম আতপ চালের মধ্যে রাখবেন, রেখে আপনি আপনার অর্থনৈতিক সমস্যা, আপনি যে সমস্যাগুলো দিয়ে ভুগছেন সেই সমস্যাগুলো আপনি মনে করতে থাকুন, সেই সমস্যাগুলো মনে করতে থাকুন যে সমস্যাগুলো আপনি ভুগছেন, মনে মনে কল্পনা করুন এবং আপনার অর্থ দরকার সেই কথাটা মনে মনে ঠাকুরের, আপনি যাকে ইষ্ট দেবতা যাকে স্মরণ করেন, আপনি যাকে মানেন তাকে কাছে মনে মনে বলতে থাকুন। বলতে থেকে নমো ধনদায় সোহা, আরেকবার বলছি, নমো ধনদায় সোহা, এই যে মন্ত্রটি বলতে থাকুন 108 বার বলুন, কিন্তু হাতটা আপনার এখানেই থাকবে, এই পয়সাটা আর চালের এই মধ্যে হাতটা থাকবে। এই যে মন্ত্রটা বললাম, এই মন্ত্রটা বলতে থাকুন 108 বার। 108 বার বলা হয়ে গেলে তারপর সেই চালটি এবং 1 টাকার কয়েনটি আপনি একটি কাগজের মধ্যে পেঁচিয়ে, একটি সাদা কাগজের মধ্যে পেঁচিয়ে সেই চালটি এবং 1 টাকাটি আপনার বাড়ির কোনো ঠাকুর ঘরে রাখতে পারেন, আপনার বাড়ির কোনো পরিষ্কার জায়গায় রাখতে পারেন, আপনার বাড়ির কোনো আলমারি, শোকেস কিংবা যে কিছুর মধ্যে কাগজপত্র, অর্থনৈতিক যে টাকা পয়সা রাখে, ক্যাশ বাক্স, তার মধ্যেও রাখতে পারেন। দেখবেন আপনার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক বন্ধু, বললাম 1 টাকা কয়েন কোথায় রাখলে কিংবা কিভাবে রাখলে আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন, তার বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।